এখানে রয়েছে বড়দরগা মাজার শরীফ, তার পাশেই রয়েছে অন্য ৮-১০টি মাজারের মতো না। এখানে কোনো মাজার পূজারি নেই, না আছে কোনো ভক্তের সমাগম। এখানে যে পীরে কামেল শায়িত রয়েছেন তিনি মূলত বাংলাদেশে এসেছিলেন। এই গ্রামকে আমি সুন্দর বলছি এই কারণেই।
বন জঙ্গল ছিল এটা, এখানে উনি মারা গেছেন। এখানে বাঘ হরিণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের বড়দরগা মাজার শরীফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি লালমনিরহাটের একটি মাজার শরীফে এসেছি, ঘুরে ঘুরে দেখব বলে। এই মাজার শরীফের পাশে সুন্দর একটি গ্রাম রয়েছে, সেই গ্রামটিও আমি ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রিয় দর্শক, লালমনিরহাটের এই সুন্দরতম গ্রামটি মূলত লালমনিরহাট শহরের একেবারে কাছে। এই গ্রামকে আমি সুন্দর বলছি এই কারণেই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, গ্রামের যে পিচঢালা রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে কিছুটা দূরে মানুষের বসতি, অর্থাৎ রাস্তার সাথে কোনো বাড়ি নেই, একটু দূরে। এ কারণেই আমি এই গ্রামটিকে লালমনিরহাটের অন্যতম একটি সুন্দর গ্রাম বলে অভিহিত করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমি এর আগে বেশ কয়েকবার এই রাস্তা দিয়ে গিয়েছিলাম বিভিন্ন কাজে, তখন এই গ্রামটি আমার চোখে পড়েছিল। এখানকার বেশিরভাগ বাড়ি রাস্তা থেকে অনেক দূরে, এ কারণেই আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে গ্রামের বাড়িগুলো এমনই হওয়া উচিত, রাস্তার ধারে না হয়ে একটু দূরে হলে সবচেয়ে ভালো হয়, আমার কাছে ভালো লাগে। অর্থাৎ রাস্তা দিয়ে যখন চলবো একটু দূরে বাড়িগুলো দেখা যাবে, ভালো লাগবে। যাই হোক, এখানে এসে এই বাড়িগুলো দেখে ভালো লাগছে। বেসিক্যালি আপনাদেরকে কি বলবো, আপনারা যদি কখনো আসেন, বড়দরগা মাজার শরীফ এখানে আছে, এটি ঘুরতে আসেন, সেই সাথে এই লালমনিরহাটের সুন্দর গ্রামটিও ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম এই বড়দরগা মাজার শরীফ প্রাঙ্গণে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটি মাজার শরীফ রয়েছে। এই মাজার শরীফটি মূলত হজরত শাহ কবির রহমাতুল্লাহি আলাইহি ওয়াসাল্লামের। এখানে একজন পীরে কামেল শায়িত রয়েছেন, তারই মাজার শরীফ। এই মাজার বাংলাদেশের আর অন্য ৮-১০টি মাজারের মতো না। এখানে কোনো মাজার পূজারি নেই, এখানে না আছে কোনো ভক্তের সমাগম। একেবারে সুন্দর একটি মাজার রয়েছে। এখানে লিখে দেয়া আছে যে এই মাজার শরীফে কোনো ধরনের চুমু খাওয়া, সিজদা দেয়া, মোমবাতি জ্বালানো, সাধারণভাবে মাজারে যে কাজগুলো করা হয় সে কাজের নিষেধাজ্ঞা এখানে দেয়া রয়েছে। এখানে রয়েছে বড়দরগা মাজার শরীফ, আর তার পাশেই রয়েছে হারাটি ইউনিয়ন পরিষদ। এটি হলো লালমনিরহাট সদরের একটি ইউনিয়ন। মাজারের সামনে সুন্দর একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে। এই সাইনবোর্ডে এই মাজারের তথ্য দেওয়া রয়েছে। প্রথমেই লেখা রয়েছে মাজার শরীফ। এটি মূলত হজরত শাহ কবির রহমাতুল্লাহি আলাইহি ওয়াসাল্লামের মাজার।
মাজারের পবিত্রতা রক্ষার্থে মোমবাতি, আগরবাতি জ্বালানো, চুম্বন দেওয়া, মাথা লাগানো, মুখে বা গায়ে ধুলোবালি মাখা শরীয়ত অনুসারে নিষেধ। পবিত্র ইসালে সাওয়াব উপলক্ষে খতমে কুরআন, দোয়া ও তবারক বিতরণ। এই মাজারেও ইসালে সাওয়াব অনুষ্ঠিত হয়। সেটি প্রতি বছরের ফাল্গুন মাসের শেষের বুধবার এই ইসালে সওয়াব পালন করা হয় এখানে। তো প্রিয় দর্শক, এই মাজার শরীফ প্রাঙ্গণে পাশাপাশি দুটি প্রতিষ্ঠান রয়েছে, একটি শিক্ষা প্রতিষ্ঠান আর একটি ইউনিয়ন পরিষদ। এপাশে রয়েছে বড়দরগা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি শিশুদের জন্য প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি এখানেই?
জি, এখানে বাড়ি।
আচ্ছা, এই বড়দরগা মাজার শরীফের একজন পীর শায়িত রয়েছেন, উনি কোথাকার পীর মূলত?
আমরা শুনিয়ে এসেছি যে উনি সেই ইসলাম প্রচার করার জন্য আসছিলেন, আসিয়ে এখানে ইন্তেকাল আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আসিয়ে এই বন জঙ্গল ছিল এটা, এখানে উনি মারা গেছেন।
আচ্ছা,
এখানে বাঘ, হরিণ বিভিন্ন নানা জিনিসে তাকে দাফন করছে।
তাই নাকি?
জি,
বাঘ হরিণ এগুলোই দাফন করছে, মানে এটা কথিত আছে, মানুষের মুখে শোনা যায়।
দাফন করছে। জি,
এখানে তার পাশে আরেকটি কবর রয়েছে, সেটি কার?
ওটা হলো ওনার মহাজ্জেন, ওনার মা আসছিল, গাইবি হিসেবে আসছিল।
আচ্ছা,
আসিয়ে এখানে এই লোককে সিদ্ধান্ত যে আমার এখানে ছেলের কবর আছে, হ্যাঁ আপনি একটু দেখাশোনা করেন।
হ্যাঁ, আচ্ছা
এই তখন থেকে এরাই দেখাশোনা করে। স্কুল, মাদ্রাসা, তারপরে ইউনিয়ন পরিষদ, প্রাইমারি স্কুল, এগুলো সম্পূর্ণ এই মাজারের জমি।
আচ্ছা,
মাজারের নামে আছে 18 জন মাটি
18 দোন।
ওয়াকফ করা, 5 জন মাটি আছে বাইরে দোলাবাড়ি, ওরা এই খাদেমে খায়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই বড়দরগা মাজার শরীফ ঘুরতে এসে দারুণ একটি তথ্য জানতে পারলাম। এখানে যে পীরে কামেল শায়িত রয়েছেন, তিনি মূলত বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। এই মাজারের সাথেই একটি মসজিদ রয়েছে, যেখানে প্রতি ওয়াক্তে নামাজ আদায় হয়। আর মাজারের পাশে রয়েছে একটি কবরস্থান। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাটের অদূরে একটি সুন্দর গ্রাম, সেই সাথে বড়দরগা মাজার শরীফ। আজ এই স্থান থেকে চলে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।